আরও একটি বড় খবরের দিকে নজর রাখবো। সুতিতে বাড়ির ভিতরে গোপন সুড়ঙ্গে গাঁজা লুকিয়ে রেখে চলছিল অবৈধ ব্যবসা। এই মুহূর্তে সবথেকে বিগ ব্রেকিং নিউজ, সুতিতে বাড়ির ভিতরে গোপন সুড়ঙ্গে গাঁজা লুকিয়ে রাখে চলছিল অবৈধ ব্যবসা। শেষ রক্ষা হলো না, পুলিশের নজরে এলো গোটা বিষয়টি। মুর্শিদাবাদ জেলা সুতি থানার ইসলামপুরের বৌদ্ধপাড়ার ঘটনা এটি। গোপন সূত্রে খবর পেয়ে ওই বাড়িতে হানা দেয় সুতি থানার পুলিশ। সেই সুড়ঙ্গ থেকে উদ্ধার হয় 7.5 কেজি গাঁজা। পাশাপাশি ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে সুতি থানার পুলিশ। ধৃতের নাম তৈমুর বিশ্বাস। ঠিক কতদিন থেকে এইভাবে গাঁজার ব্যবসা চালাচ্ছিল তা তদন্ত শুরু করেছে ইতিমধ্যে সুতি থানার পুলিশ। আপনাদের আরেকবার জানিয়ে রাখি, গোপন সূত্রে খবর পেয়ে মাদক উদ্ধারে সফল হয় সুতি থানার পুলিশ। গোপন সুড়ঙ্গে গাঁজা লুকিয়ে রেখে চলছিল দীর্ঘদিন থেকে ব্যবসা। ধৃতের নাম তৈমুর বিশ্বাস। ইতিমধ্যে ধৃতকে গ্রেপ্তার করেছে সুতি থানার পুলিশ।